আজকের এই বিক্ষোভ সমাবেশ, এটার সাথে আমাদের সকলের হৃদয়ের সম্পর্ক রয়েছে। এটার সাথে আমাদের বেঁচে থাকার সম্পর্ক আর দুনিয়া ছেড়ে দেওয়ার সম্পর্ক রয়েছে। একই জায়গায় আল্লাহর দুশ্মন, আল্লাহর রাসূলের দুশ্মন আর আল্লাহর রাসূলের প্রেমিক একই জায়গায় থাকতে পারে না। হয় আল্লাহর রাসূলের আশেক জমিনে থাকবে, না হয় আল্লাহর রাসূলের দুশ্মনকে দুনিয়া থেকে বিতাড়িত করে শাহাদাতের মর্যাদা লাভ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের ইতিহাস আমরা জানি। আমরা রাসূলের জবানের সেই কথা শুনেছি হাদিসের পাতা থেকে। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, যারা কাবায় অবস্থান করবে তাদেরকে মাফ করে দেওয়া হবে, যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তাদেরকে মাফ করে দেওয়া হবে, যাদের যারা নিজের ঘরে অবস্থান করবে তাদেরকে মাফ করে দেওয়া হবে। কিন্তু মক্কায় একজন দুরাচার কাফের পাপিষ্ঠ ব্যক্তি ছিল, যিনি আল্লাহর রাসূলকে ব্যঙ্গ করে কবিতা লিখত, যিনি আল্লাহর রাসূলকে ব্যঙ্গ করে বিভিন্ন কথা বলতো, কার্টুন ছাপাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে ঘোষণা কি করেছিলেন? তার নাম ছিল ইবনুল খতর। সে কি করেছে? মুক্তি পাওয়ার জন্য, বাঁচার জন্য কাবা শরীফের গিলাফ ধরে লটকিয়েছিল। আল্লাহ রাসূল বলছে, ও যদি কাবা শরীফের সেজদা অবস্থায় যদি থাকে, সেজদা যদি দিয়েও থাকে, তারপরেও তাকে হত্যা করতে হবে। আর সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম কাবা শরীফের গিলাফ ধরা অবস্থায় ইবনুল খতরকে হত্যা করেছে, এক বিন্দু পরিমাণও ছাড় দেওয়া হয় নাই নবীর। সুতরাং আমরা বলতে চাই, শুধু ভারতে নয়, শুধু মোদী সরকারের তত্ত্বাবধানে নয়, আমার দেশ থেকে শুরু করে, আমার গ্রাম থেকে শুরু করে পৃথিবীর যেই জায়গায় আমার নবীর দুশ্মনের আবির্ভাব ঘটবে, আমরা প্রত্যেকে নিজ দায়িত্ব থেকে ভূমিকা গ্রহণ করব। কোন প্রতিবাদ চলবে না, কোন মিছিলের দরকার নেই। আল্লাহ রাসূলের বিধান, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুন, ওরা যেখানে পাও সেখানে হত্যা করো। আমরা এই প্রতিজ্ঞা নিয়ে এখান থেকে যাব, নবীর দুশ্মনদের যেখানে পাবো সেখানেই হত্যা করব।
আল জিহাদ, আল জিহাদ। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে।